আচ্ছা পেয়ে যাওয়াটাই কি পূর্ণতা পূর্ণতার আড়ালে অপ্রাপ্তির দীর্ঘশ্বাস ভালো না থাকার হাহাকার কি টের পাওয়া যায় সবচেয়ে কাছের মানুষটা কি সেটা অনুভব করতে পারে ওই যে গানের ওই লাইনটার মতো তুমি সেই পূর্ণতা আমার অনুভবে পেয়ে যাওয়ার পর যে গভীর অনুভব বদলে যায় অনুভূতিতে মরচে ধরে অবহেলা আর বন্দি পাখির মতো হাহাকারে বিলীন হয়ে যাওয়া ভালো থাকার সুখ তাই কি পূর্ণতা নাকি আমাদের ভীষণ শখের ভালোবাসা যে কোনো সম্পর্কে পূর্ণতা তখনই আসে যখন সেখানে ভালো থাকা হয় মানসিক সুখটা থাকে প্রেম আর সংসারের পথ চলাটা আলাদা অনুভূতিটাও কখনো কখনো আলাদা শুধু মানুষ দুটি এক পার্থক্য থাকতেই পারে তবে সেটা দিন আর রাতের মতো নয় একসাথে সংসার করতে গেলে ছাড় দুজনকেই দিতে হয় নিজের দায়িত্ব আর কর্তব্যগুলোকে ঠিকঠাক পালন করতে হয় যে কথাগুলো কোনো এক পরন্ত বিকেলে কাঁধে মাথা রেখে বলেছিলে কিংবা মাঝরাতে ফোনের ওপাশ থেকে যে স্বপ্নগুলো এঁকে দিয়েছিলে দুচোখের পাতায় সেই মানুষটাকে পাশে নিয়ে তা পূরণ করতে হয় পূরণ করার চেষ্টা করতে হয় সেই ছোট বড়ো সুখ আর স্বপ্ন পূরণের আনন্দে তবেই একদিন আসে পূর্ণতা অথচ বেশিরভাগ সম্পর্কে তার উল্টোটাই হয় আমাদের কাছে পেয়ে যাওয়া মানেই পূর্ণতা আর পূর্ণতা মানেই অবহেলা কারণ আমি ধরেই নিয়েছি আমি তাকে পেয়ে গেছি হেবার তবে ভালোবাসার বিনিময় ছুঁড়ে মারতেই পারি পাল্টা অবহেলা স্বপ্নের মানুষের সাথে পথ চলা আর ভালো থাকার সুখ যেন অধরাই রয়ে যায়। তাতে কি তুমি সেই পূর্ণতা আমার অনুভবে পেয়ে যাওয়া মানেই পূর্ণতা নয় পূর্ণতা আসে ভালো থাকায় ভালো রাখতে পারায় কিংবা কেউ ভালো রাখতে তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে সেই চেষ্টাটুকুর প্রতি বিনম্র শ্রদ্ধা এবং সহযোগী হয়ে পাশে থেকে যাওয়ার স্বপ্নের পৃথিবীতে শখের মানুষটার সাথে ভালো থাকাটাই সবচেয়ে বড়ো পূর্ণতা সবচেয়ে বড় প্রেম সবচেয়ে গভীরতম অনুভূতি